জেনে নিন চুলকানির ঘরোয়া সমাধান। জীবনে ত্বকে একবারও চুলকানি হয়নি এমন মানুষ খুঁজে পাওয়া খুবই কঠিন। খুব সাধারণ এই ব্যাপারটি অসহ্যকর সমস্যা হয়ে দাঁড়ায় যখন শরীরে চুলকানির প্রাদুর্ভাব বেড়ে যায়। অনেকেই এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আশ্রয় নেয় বিভিন্ন রকম মলম, ক্রিম ইত্যাদির উপর। কিন্তু বিভিন্ন রকম মলম, ক্রিম ব্যবহারে কিন্তু আপনার ত্বকের অনেক ক্ষতি করে থাকে। তাই আপনার ত্বকের ক্ষতি না করে অবশ্যই আপনি মলম, ক্রিম ব্যবহার না করে প্রাকৃতিক উপায় অবলম্বন করার চেষ্টা করুন এবং নিজে সুস্থ থাকুন। চুলকানি থেকে মুক্তি পাওয়ায় আছে প্রাকৃতিক কিছু উপাদান। এসব ঘরোয়া প্রাকৃতিক উপায়ে ব্যবহারের ফলে আপনার ত্বকের ক্ষতি ছাড়াই কিন্তু চুলকানি থেকে মুক্তি দিয়ে থাকে। আসুন জেনে নিন ঘরোয়া উপায়ে কিভাবে আমরা চুলকানি থেকে মুক্তি পেতে পারি। আমি এই ভিডিওতে খুব সহজভাবে এবং সুন্দরভাবে বুঝিয়ে বলবো, যাতে ভিডিওটির মাধ্যমে আপনারা উপকৃত হতে পারেন। আমি এই ভিডিওতে মোট পাঁচটি প্রাকৃতিক উপায় সম্পর্কে বলবো, যেগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ। প্রথমেই আসছে লেবু। লেবুর রসে কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যা আপনার ত্বকের চুলকানি কমিয়ে দিতে সাহায্য করে। চুলকানির প্রতিকার পাওয়ার জন্য লেবুর রস ব্যবহার করাও কিন্তু খুবই সহজ। আপনি যে স্থানে চুলকানি অনুভূত হয় সে স্থানে লেবুর রস ঘষে ঘষে লাগিয়ে দিন। কিছুক্ষণের মধ্যেই দেখবেন আপনার চুলকানি অনেকটাই কমে এসেছে। এবার আসছি খুব সহজ একটি উপাদান, তুলসী পাতা। তুলসী পাতা কিন্তু আমরা সহজেই পেয়ে থাকি, তাই আপনার চুলকানির স্থানে অবশ্যই তুলসী নির্যাস ব্যবহার করার চেষ্টা করবেন। কিভাবে ব্যবহার করবেন? কেননা তুলসী পাতায় থাকে ইউজেনল, যা একটি আনস্থেটিক উপাদান, যা আপনার ত্বকের চুলকানি কমিয়ে দিতে সাহায্য করে। কিভাবে ব্যবহার করবেন? প্রথমে এক মগ ফুটন্ত পানিতে পনেরো থেকে বিশটি তুলসী পাতা নিয়ে জাল করে তুলসী নির্যাস বের করে নিন। এরপর আপনি অবশ্যই পরিষ্কার একটি টাওয়ালে পানিটি ধরে নেবেন এবং হালকা কুসুম গরম অবস্থা থাকাতেই আপনার চুলকানি স্থানে ভালো করে ঘষে নেবেন। দেখবেন কিছুক্ষণের মধ্যে আপনার চুলকানি অনেকটাই কমে আসবে। এরপর আসছি পুদিনা পাতা। পুদিনা পাতাতে আছে আনস্থেটিক ইনফ্লেমেটরি উপাদান, যা আপনার ত্বকের চুলকানির প্রতিষেধক হিসেবে কাজ করে থাকে। এক মগ ফুটন্ত পানিতে এক আউন্স পুদিনা পাতা নিয়ে জাল করে নির্যাস বের করে নিন। এরপর আপনি অবশ্যই আপনার চুলকানির স্থানে অর্থাৎ আক্রান্ত স্থানে মালিশ করবেন। কিছুক্ষণ পর দেখবেন আপনার চুলকানি অনেকটাই কমে আসবে এবং অনেকটাই আরামবোধ মনে হবে।
এবার আসছি অ্যালোভেরা। ত্বকের যত্নে অ্যালোভেরার কাজ কিন্তু আমরা সকলেই জানি। চুলকানি প্রতিকারেও কিন্তু অ্যালোভেরার কোনো জুড়ি নেই। আপনার ত্বকের যে স্থানে চুলকানি হচ্ছে সে স্থানে তাজা অ্যালোভেরা থেকে রস বের করে মালিশ করুন, দেখবেন কিছুক্ষণের মধ্যে আপনার চুলকানি কমে আসবে এবং আপনার ত্বক অনেকটাই আরামবোধ মনে হবে। বেকিং সোডা, সর্বশেষ বেকিং সোডা। বেকিং সোডা কিন্তু আপনার ত্বকের পিএইচ ভারসাম্যহীনতাকে মোকাবেলা করতে পারে এবং আপনার ত্বকের অ্যালার্জি প্রমোশিত করে প্রদাহবিরোধী হিসাবে কাজ করে থাকে। বর্তমান সময়ে চুলকানি রোগটি কিন্তু অনেকটাই ছড়িয়ে পড়েছে, তাই অবশ্যই আপনি উপরোক্ত এই ন্যাচারাল উপাদানগুলো মেনে চলবেন এবং নিজে সুস্থ থাকবেন। কেননা আপনার শরীর, আপনার ত্বক কিন্তু আপনার জন্য অতীব গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই ত্বকের যত্ন নেবেন এবং নিজে সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।